শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো নিশ্চয়ই, আমিও ভালো আছি। আর তোমাদের দাদা ভাই এখন গেছে বাজারে, আজকে কাজের বারোটা বাজিয়ে দেবে। কেননা আমি বলছিলাম যে দেখো ঘরের মধ্যে ডাল ছিল, আমি বললাম যে ডাল করব, কালকে তো চিকেন করা হয়েছে, চিকেন রয়েছে, তাতে ছেলে চিকেনও নিয়ে গেল টিফিনে। আমি বললাম যে থাক যা আছে ডাল করে নেবো। তিনি আবার গেছে বাজারে, সে বাজার থেকে কখন আসবে তার ঠিক নেই। তা আজকে কাজ করতে কত দেরি হবে দেখো, 9টা বাজতে 10 হয়ে গেছে। অন্য সময় সময় রান্না ছেলে বেরিয়ে গেলে বসিয়ে দিই রান্না, আর এখন দেখো আমি চা নিয়ে বসছি। চা খেতে এত দেরি, মানে কি বলবো, সময় পায় না একদম, বুঝেছো, চা খাওয়ার কিছু করার নেই। আর তার মধ্যে আকাশটা, কালকে আকাশটা বেশ ভালো ছিল, আজকে আকাশটা একদম মেঘলা মেঘলা, ভালোই লাগছে না। জানি না কখন কি কাজ সেরে উঠতে পারবো। আর এখন তো চা খাচ্ছি, চা মানে কি গরম জল, মানে চিনি ছাড়া, এরম অবস্থা, বুঝেছো। চলো পরে আবার কথা হবে, আজকে জানি না কখন দেরি হবে। আর এদিকে আকাশের অবস্থাও ভালো না, কখন বৃষ্টি নামবে তার কোনো ঠিক নেই। বাইরে তো জামা কাপড় তো দিয়েছি, এখন ওই দেখো বৃষ্টি বোধহয় নামছেও, জামা কাপড়গুলো তুলে নি গো, নাহলে ভিজে যাবে। তারপরে দেখো চলে এসেছি একটু ছাদ বাগানে, এই যে গাছে ফুল ফুটেছে আজকে। তার সেদিন একটা গাছ লাগিয়েছিলাম, এই যে দেখো, দেখতে পাচ্ছ, এটা একটা ইয়ে গাছ জানো, কি বলে তোমরা তো জানো, অপরাজিতা বোধহয় না। আর এই যে গাছটা এদিকে নিয়ে আসছি। আর এখানে আজকে দেখলাম এই গাছটার মধ্যে একটা ফুল ফুটেছে, এটা দেখে আমার খুব খুশি লাগছে। আর এখানে প্রচুর ফুল ধরেছে, পিঁপড়ে হয়ে যায় জানো গাছের মধ্যে, কি হবে কি জানি। আর এদিকে দেখো সাদা ফুল কত হয়েছে আজকে, এই দেখো ভরে গেছে সাদা ফুলে। আর এদিকেও আছে, এই যে ঠিক এরকম লাগে ছাদটা আমাদের। তো চলো এগুলো তুলে নি ফুলগুলো, এই সাদা ফুলটা না পরের দিকে রাখলে ইয়ে হয়ে যায় জানো। তার এখানে দেখো ঘাস হয়েছে কত, ঘাসটা তুলে নি। এই গাছটা কেটে দিয়েছিলাম সেদিনকে। চলো সাদা ফুলগুলো যদি এখন না তুলি না জানো তো, এই যে দেখো, এই যদি না তুলি তাহলে এখন আর পরে ইয়ে হয় না, সমস্যা হয়ে যাবে। তখন জবাটা পরে তুলবো, পুজো যখন দিতে আসবো তখন তুলে নেবো। আজ অনেকটাই দেরি হয়ে গেছে বন্ধুরা পুজো দিতে দিতে। এই যে পুজোর ঘরে এসেছি, এখন পুজো দেবো, ফুল টুল সব তুলে নিয়ে এসেছি, এখন পুজো দেবো। আর আজকে না অনেকটা দেখে এই কারণে দেরি হয়েছে, তোমাদের দাদা ভাইও দেরি করে বেরিয়েছে, আর মা শরীরটা খুব খারাপ, ওই জন্য আবার বাপের বাড়ি গেছিলাম।
ওই জন্য একটু আসতেও দেরি হয়ে গেছে। আর ছেলে কলেজে আজকে যায়নি, তো ওদের কাছে ইম্পর্টেন্ট সেরকম কোনো ক্লাস নেই এই জন্য। আর আজকে পুজো দিতে দিতে অনেকটাই দেরি হচ্ছে, প্রায় 12টা বেজে যাচ্ছে, বুঝেছো তো? তা চলো রান্নাবান্না যা যা করেছি পরে তোমাদের সাথে শেয়ার করবো। এখন পুজোটা দিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হবে। চলো, তোমরা কে কী করছো বা কে কী মানে তোমাদের কাজ টাজ হয়ে গেছে নাকি সব কমেন্ট করে জানাও।
দেখো বন্ধুরা, আর পুজো দেওয়া হয়ে গেছে একদম কমপ্লিট। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর করে পুজো দিয়েছি। আরেকটা কথা তোমাদের বলি, যত মনের যত কষ্ট যত ইয়ে সব এই জায়গাতে আসলেই আমার যত মনের কথা সব এখানে আসলে যেন আমি ভগবানকে বলতে পারি সব কিছু। যত মনের কষ্ট হয়, যত যা কিছু হয় সব আমি ভগবানের কাছে বলি। জানি না যে এখানে আসলে আমার কত শান্তি হয়, তোমাদের বলে বিশ্বাস করতে পারবো না। খুব ভালো করে পুজো দিলাম, আর প্রত্যেক দিনই তাই করি। ভগবানের কাছে আসলে নিজের মনের কথাটা সব কিছু যেখানে সবাইকে বলা যায় না, কিন্তু ভগবানকে সব কিছু বলা যায়। কি বলো তোমরা? তাই তো? তোমরা তো আমার সাথে একমত।
বন্ধুরা স্নান টান হয়ে গেছে, পুজো দেওয়াও হয়ে গেছে, তোমাদের দাদা ভাইও বেরিয়ে গেছে। তখন তোমাদের দাদা ভাই বললাম না বাজারে গেছিলো, সে বাজার থেকে আসার সময় মাছ নিয়ে আসছে। তা মাছ আর এখন কিছু রান্না করিনি। আর আজকে না তোমাদের দেখানোর মতনও কিচ্ছু নেই, কালকে যে তরকারি ছিল সেটুকুই রয়েছে, তরকারি 2 পিস মাংস রয়েছে, শুধু ওটা দিয়ে ভাত খেয়ে নেবো। আর একটু শাক ভাজা করেছি, তবুও দেখাবো হ্যাঁ যখন দেখাই প্রত্যেক দিন। আর দেখো কি মাছ এনেছে তোমাদের দেখাই, চলো। দেখো লোটে মাছ এনেছে, লোটেটা না খুব ভালো, একদম টাটকা লোটে, লোটে মাছ এনেছে বেশ পিস পিস করে। আর এই লোটেটা রেখেছি হচ্ছে তোমার একটুখানি ওই কি বলে ঝুড়ো করার জন্য, বুঝেছো? আর রেখেছি, আর এই যে নিয়ে এসছে হচ্ছে তোমার কাঁটা কি বলে ওটাকে, নাইলন টিকা। এই হয়েছে আজকের মাছ বাজার। তা যাই হোক, আজকে কোনো মাছই করবো না, রাতে যদি পারি তো এটা করব আর এই রান্নাটা করব, ঠিক আছে? আর এটা থাক, এটা কালকে করব। তা চলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো বন্ধুরা, আজ রাতের দুপুরের মেনু এই যে ভাত রয়েছে, ভাত। আর এখানে করেছি আজকে লোটে মাছের, আজকে একদম গোটা গোটা লোটে। কালকে তো লোটে ঝুড়ো করেছিলাম, আজকে লোটে। আর দাঁড়াও, এখানে করেছি ছেলের জন্য একটা মাছ ভাজা। আচ্ছা তোমাদের একটা কথা বলি, দাঁড়াও, এটা হয়তো তোমরা ভাবতে পারো বাটিটা এরকম, সেটা না, এখানে হলুদ আছে, হলুদের জন্য বাটিটা এরকম লাগছে, কিন্তু সেরকম কিছুই না, ঠিক আছে? একদম পরিষ্কার। এই যে হলুদটা লেগে আছে, হলুদটা মানে কি বলতো, হলুদটা হয়তো পরিষ্কার হয়েই যাবে, তাই জন্য হয়তো তোমরা ভাবতে পারো, হয়তো যাই হোক। আর দাঁড়াও, আর এখানে হয়েছে এই যে আচার, আমার তো খুব ভালো লাগে এরকম আচার, একদম গরম ভাতে দারুণ লাগে। চলো এই হয়েছে আজ দুপুরের মেনু, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো। দেখতে দেখো, এই দেখতে পাচ্ছ লঙ্কা একদম, এই যে দেখো।